হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন কোনো ভিডিও আপলোড করা হচ্ছে না, তো আজকে একটি ছোট্ট ভিডিও আপলোড করলাম। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে গেলাম রান্নাঘরে। তো কিছুটা রুটি বেলার পর রুটিগুলো সেঁকে নিচ্ছিলাম। অনেকে দেখে ভাবতে পারেন খোলাই কেন, তাওয়ায় একটু রুটিগুলো লেগে যাচ্ছিল, অনেকদিন ইউজ করা হয়নি তাওয়াটি, তো ভাবলাম একটু খোলাই সেঁকে নিই। তো আগের দিনই তরকারি ছিল, সেটা একটু গরম করলাম, রুটির সাথে একটি ডিম পোস্ট করলাম। তো তারপরে মনে হলো যে এক কাপ চা কিন্তু প্রয়োজন, সকালে হোক আর বিকালে, দুই বেলায় কিন্তু এক কাপ করে চা ভালো লাগে, কি বলেন? তো তারপরে চলে গেলাম চা বানাতে। এক কাপ চা রেডি করে একটু বারান্দায় গিয়ে ভিউটা দেখছিলাম। আজকের ভিউটা দেখেন, ওয়েদারটা মাশাআল্লাহ খুব সুন্দর, রোদও না আবার বৃষ্টিও না, মানে আকাশ কিন্তু মেঘলা না, কিন্তু ভিউটা এমনি খুব সুন্দর, কোনো রোদ নেই। এই টাইপের ওয়েদার কিন্তু খুব ভালো লাগে বলেন। তো গোসল করলাম, দুপুরে নামাজ কমপ্লিট করলাম। নামাজের মাসলায় বসে এভাবে হাত দিতে আমার খুব ভালো লাগে, একটা অন্যরকম শান্তি। তো নামাজের মাসলায় বসে হঠাৎ দেখলাম বাইরে খুব সুন্দর একটি রোদ উঠেছে। তো বাইরের ভিউটাও একটু মোবাইলে নিয়ে নিলাম। দেখেন কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, রোদের আলোটা পড়তেছে, কত ভালো লাগতেছে। তারপর চলে গেলাম দুপুরে ভাত খেতে। আজকের ভাতে মেনু ছিল আলু ভর্তা, রাতের মাছের তরকারির ঝোল, আর ছিল কুমড়োর শাক। আম্মু মাছের মাথা দিয়ে রান্না করেছে, মাশাআল্লাহ খুব মজা হয়েছে। এরপর একটু আমসত্ত্বা খেলাম। আমার আম্মুর হাতের আমসত্ত্বা কিন্তু খুব মজার হয়। এই যে বাইরে জেলি বিক্রি করে না, ম্যাঙ্গোবার জেলিগুলো, সেম ওরকম। কিছু কিছু আছে না, অনেকে একটু আমসত্ত্বা একদম পাতলা করে বানায়, আম্মু একটু মোটা করে বানায়, ভালো লাগে খুব মাশাআল্লাহ খেতে। তবে অনেক কষ্ট, অনেকবার রোদে শুকোতে হয়, ভালোভাবে না শুকোলে আমসত্ত্বাগুলো ভিতরে হয় না, অনেক দিন ধরে রোদে শুকোতে হয়। তারপরে বিকেলে চলে গেলাম একটু ছাদে, ছাদে গিয়ে কাপড় চোপড়গুলো নিয়ে আসলাম, তারপর আবার একটু ভিউ দেখছিলাম। এই তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে একটি সুন্দর কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।